এই যে আল্লাহ পাকে ব্যবস্থা করে দিছে, আল্লাহর বান্দাগারে দিয়ে আল্লাহ পাকের অসীম ক্ষমতা ভাইজান।
দৃষ্টিহীন মুমিন ভাই, নিমাইচড়া কোলা গ্রামে বাড়ি। ফেসবুকে ভিডিওটি দেখার পরে তার জন্যে দুইজন মানবিক মানুষ সহযোগিতা দিয়েছে এবং চাল, বাজার, ডিম সহ অনেক কিছুই নিয়ে যাব এখন তার বাড়িতে। তার পরিবারের তিনজন মানুষ, তারা তিনজনই দৃষ্টিহীন। যদিও রেফাতুল্লাহ নামে তার যে ছেলে, তাকে সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটি পড়াশোনার সার্বিক খরচ দেয়। পাশাপাশি দেখি তাদের জন্য একটা মেসেজও আছে মমিন ভাইয়ের জন্যে, একটা খুশির খবরও আছে, সেটা এখন না বলি, বাড়িতে গিয়েই বলি তাদের সবাইকে। যে আমি আজকে এসেছি নিমাইচড়া ইউনিয়নের কোলা গ্রামে। আমার ডান পাশে যে মানুষটিকে দেখছেন উনি এক মসজিদে মুয়াজ্জিনের চাকরি করেন এবং উনি সবচেয়ে বড় কথা উনি দৃষ্টিহীন একটা মানুষ, চোখে দেখতে পান না। মাঝে বসে আছেন ওনার স্ত্রী, আর বাম দিকে যে মেয়েটাকে দেখছেন এটা হচ্ছে যে আব্দুল মমিন ভাইয়ের মেয়ে, সেও চোখে দেখে না, সেও দৃষ্টিহীন। মমিন ভাইয়ের একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়ে, সেও দৃষ্টিহীন। তাকে সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটি সার্বিক খরচ দেয় এবং সহযোগিতা করে। তো আজকে মমিন ভাইয়ের এই ভিডিওটা এক বছর আগে আমি আমার ফেসবুকে দিয়েছিলাম, পরবর্তীতে সেটা আবার রিপোস্ট হলে। তো এই মমিন ভাইয়ের এই করুণ বাস্তবতা দেখে দুইজন মানবিক মানুষ এগিয়ে এসছে মমিন ভাইয়ের পাশে। তো এই দুইজন মানবিক মানুষের নাম প্রকাশে অনিচ্ছুক সহযোগিতা মমিন ভাইয়ের বাড়িতে আজকে নিয়ে এসেছি দুই কেজি, দুই বস্তা চাল, দুই বস্তা চাল, তারপরে মুরগি, তেল, এক কেজ ডিম, বিভিন্ন মশলা, তারপরে সবজি, আটা, মানে সব রকমের সবজি প্রায় বলতে গেলে কফি থেকে শুরু করে শীতকালীন যত সবজি আছে সব রকম জিনিস নিয়ে এসেছি। তো এই দৃষ্টিহীন পরিবারটির পাশে দাঁড়িয়েছেন নাম প্রকাশে দুইজন অনিচ্ছুক মানুষ। তা আজকে বুধবার তার এই মমিন ভাইয়ের বাড়িতে এসেছি এবং এইটা পেয়ে তারা যে খুশি। এবং আসলে তার একজন আরেকটা বড় বিষয় হচ্ছে যে এই মমিন ভাই মুয়াজ্জিন, একটা মসজিদের মুয়াজ্জিন, উনি চার হাজার টাকা বেতন পান মাস শেষে। তো এই চার হাজার টাকা দিয়ে বর্তমান বাজারে আসলে চলা খুবই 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 কষ্টকর। এবং এই যে এটা দেখছেন, এটাই মমিন ভাইয়ের ঘর। বাইরে দেখে ভালো মনে হলেও ভেতরে একদম খুব করুণ অবস্থা, চৌকি নেই, চড়াটের ওপর তারা থাকেন।
গায়ে দেওয়ার লেপও নেই। মানে কি বলবো, একটু আগে কথা বলছিলাম ভাবির সাথে, তো উনি বলছে আসলে গায়ে দেওয়া, আমি নিজেও দেখলাম গায়ে দেওয়ার লেপও নেই, তারা কম্বল, পাতলা একটা কম্বল গায়ে দিয়ে তারা ঘুমায়। মানে এই করুণ বাস্তবতার সম্মুখীন তারা। তো একটু শুনি যে মমিন ভাইয়ের, মমিন ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, আপনার এই ভিডিওটা আমার ফেসবুকে দেওয়ার পরে এক বছর আগে দিয়েছিলাম, পরে সেটা আবার রিপোস্ট হয়। হওয়ার পর দুইজন মানবিক মানুষ, দুইজনের এই সহযোগিতায় আপনার বাড়িতে আমি এই যে দুই বস্তা চাল, ডাল, লবণ, আটা, তেল, মশলা, শাকসবজি, একটা মুরগি, ডিম সহ নিয়ে আসছি। মানে ওই টাকার মধ্যে যেটুকু হয়েছে সেটুকু নিয়ে এসছি।
আলহামদুলিল্লাহ, যেটুকু আল্লাহ পাকের বান্দারা আমাকে সহযোগিতা করতেছে, আমার এই পরিবার, আমরা তিনটে মানুষই অন্ধ, মহান আল্লাহর তরফ থেকে যে আল্লাহর গোলাম আল্লাহর ভয়ে আল্লাহর বান্দার সামনে দাঁড়িয়েছে, যে দুটো বান্দা তার জন্য সুস্থতার কামেলা আজেলা আমার আল্লাহর কাছে চাই, যেন সে যেন সুস্থ থাকে। তার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি যারা কবরে আছেন তারা যেন এই দানের বিনিময় আল্লাহ পাক তাকেও যেন, তাদেরকেও কবরে যেন মাফ করে দিয়ে কবরটা যেন রিয়াজুল জান্নাত বানিয়ে দেয়। বড় কথা যে আমরা অনেকেই শীত কষ্ট, ওই সরকারি কম্বল পাই যে সেই কম্বলগুলো আমরা গায়ে দিই, বেশ লেপ নাই এখন, সে লেপটা তো আমাদের অবস্থা এখন খুবই করুণ দশা।
আপনাদের লেপ নাই?
যে বান্দা আমাদের এই বাজার ঘাট কিনে পৌঁছায় দিছে, আমার যে বড় ভাই, সে অনেক কষ্ট করে আমার বাড়িতে আইছে, রাস্তাঘাট অনেকই খারাপ, তার জন্য দোয়া করে আমার আল্লাহ পাক যেন তার দেহটাকে যেন কামেলা আজেলা দান করে। আর যে গোলাম, যে আল্লাহর বান্দা আমাদের জন্য এই বাজার ঘাটের জন্য ব্যবস্থা করেছে, সে বান্দাকে যেন আল্লাহ মাফ করে দিয়ে ইমান নিয়ে যেন আল্লাহ পাক যেন তাকে কবরে যাওয়ার মতো যেন তৌফিক দেয়।
না, আমার কোনো কষ্ট হয়নি, বিশ্বাস করেন। আপনার হাসি দেখতে চেয়েছি, চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আল্লাহর যে বান্দা দান করলো, আল্লাহ যেন আরও বেশি বেশি করে দান করার মতো আল্লাহ পাক যেন সে অর্থ যেন দান করে, তার যেন সুস্থতা আল্লাহ পাক দান করে, কোনো আসমানি গজব জমিনি গজব যেন আল্লাহ পাক তাকে হেফাজত করে আল্লাহর হুকুম।
নাহলে এই যে চার হাজার টাকা পান, এটাতে আসলে খুব কষ্ট হয় তো।
অবশ্যই কষ্ট হয় ভাই, কিন্তু মাইনে লাগা
আর এক আপা দুই হাজার টাকা দেন, এই চার দুই ছয় হাজার টাকা দিয়ে এই সংসার চালানো আসলেই।
ওই আফা দেয় দুই হাজার টাকা, অনেক এর অনেক সুস্থতা ভাই। ওই বাজারঘাট আফা যে দেয় এটা অনেক, এক লিটার তেলের দাম ধরেন যে দুশো দশ টাকা কিনতে গেলে, আমার ধরেন যে এখন সেরকম বাজারঘাট তো আর হয় না, কম করে করে এভাবে হলে চলা লাগে, আল্লাহ পাক চালাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আল্লাহ পাকের ব্যবস্থা করে দিছে, আল্লাহর বান্দাগারে দিয়ে আল্লাহ পাকের অসীম ক্ষমতা ভাইজান।
সেটাই দোয়া করবেন তাদের জন্য। আসলে
অবশ্যই যে তা যে বান্দাগুলো দান করলো আল্লাহ পাকের কাছে চাই তো নবী পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলায় তাকে যেন আল্লাহ মাফ করে দেয়, এবং আমি নামাজ কালাম পড়ে তাদের জন্য দোয়া করবো, তার পিতামাতা আত্মীয় স্বজনের যেন আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে এবং তার শরীরের সুস্থতা কামেলা আজেলা আল্লাহ পাক দুনিয়ায়ও দান করে, মন আখেরাতের এই দানের বিনিময়ে তাকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করেন।
এর নাম কি যেন ভুলে গেছি, মুসলিমা।
মুসলিমা।
মুসলিমা মুসলিমা ভালো আছো তুমি?
কত কও,
মুসলিমা খুব ফুটফুটে একটা মেয়ে, কিন্তু দৃষ্টিহীন।
কত কও।
আচ্ছা, এই যে বাজারগুলো দিয়ে গেলাম, এই বাজারগুলো দিয়ে আপাতত চলুক আপনাদের, দেখা যাক। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন তাদের জন্য।
অবশ্যই
আরেকটা বিষয় বলি আপনাকে, একটা খুশির খবরই দিই। আপনার এই ঘরের যে করুণ অবস্থা, এটার কথাও এই যে দুইজন ব্যক্তি এই আপনার এই খাদ্য সামগ্রীগুলো পাঠিয়েছে তাদের মধ্যে একজন আছেন, উনিও নাম প্রকাশ করতে চান না। তো উনি আমাকে বলেছে যে আপনাকে এই খবরটা পৌঁছে দিতে তার হয়ে, সেটা হচ্ছে যে আপনার ঘর উনি করে দেবে,
আলহামদুলিল্লাহ
ঠিক আছে? মাসখানেকের মধ্যে আপনার ঘরের কাজ শুরু হবে।
আলহামদুলিল্লাহ।
তো উনি এই বার্তাটা পৌঁছে দিতে বলেছে, আমি আপনাকে ওনার বার্তাটা পৌঁছে দিলাম।
আল্লাহ তাকে কামেলা আজলা দান তাকে করলে নসিব করুক, তাকে নেক হায়াত আল্লাহর কাছে চাই, যেন আল্লাহ পাক তাকে নেক হায়াত দিয়ে দুনিয়ায় দীর্ঘদিন আল্লাহ বাঁচায় রেখে আল্লাহ যেন এই দিনের দায়ী হিসেবে কবুল করে, আল্লাহ যেন দিনের পথে তাকে রাখে এবং ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারে, অভাব না রাখে।
আপনার ঘরে চৌকি নাই, আমি এর আগে দেখে গেছিলাম চৌকি নাই, চৌকির চড়াটার উপর শুয়ে থাকেন, তারপরে লেপ নাই, মানে এই যে সামগ্রিক মিলিয়ে যে কষ্টগুলো, তো আসলে সামগ্রিক যে কষ্টগুলো আসলে একবারে লাঘব করা সম্ভব না, আস্তে আস্তে হবে,
আলহামদুলিল্লাহ।
নিরাশ হওয়ার কিছু নেই, আস্তে আস্তে। তবে প্রচুর শীত পড়ছে, দেখি চেষ্টা করে দেখবো আপনার চৌকি, লেপ বা আনুষঙ্গিক যেগুলো যদি লাগে, যদি কখনো পাওয়া যায় আপনাকে আমি পৌঁছে দিয়ে যাব।
না, আল্লাহ পাকের ইচ্ছা,
যারা এই সহযোগিতাটা করছে,
আল্লাহর দুই গোলামকে আল্লাহ ভালোবাসুক, আমার নাহিদা আফাকে আল্লাহকেও ভালো রাখুক। নাহিদা আফাও আমাকে অনেক সহযোগিতা করতেছে, নাহিদা আফার পিতামাতা আত্মীয় স্বজনকে আল্লাহ পাক হেফাজত করুক। এর আগে আমাকে মুরগি দিয়েছে, সে আল্লাহর গোলামকেও আল্লাহ ভালোবাসুক, আল্লাহ কামেলা।
একটা পরিবারের তিনজনই দৃষ্টিহীন, এটা ভাবা যায়, মানে এটা যে কি কষ্টের, এর চাইতে আর মনে হয় কোনো কষ্টের কিছু হয় না। তো তারপরেও মমিন ভাই ভালো থাকুক, মমিন ভাইয়ের পরিবার ভালো থাকুক, এই প্রত্যাশা রইল এবং শুভকামনা।